নমস্কার সকলকে। দেখো, আজকে কথা বলবো ব্রাইট একাডেমি থেকে প্রকাশিত Lila's book West Bengal SSC School Service Commission Group C এবং গ্রুপ ডি যে বইটি বেরিয়েছে, এই বইটির আজকে প্রেজেন্টেশন নিয়ে কথা বলবো, যে ভেতরে এর কি প্রেজেন্টেশনগুলো হয়েছে। তো দেখো, এটি কিন্তু পুরোপুরিভাবে 2025-এর এডিশন রয়েছে গ্রুপ সি এবং গ্রুপ ডি রিক্রুটমেন্ট এক্সামিনেশন, বিষয়ভিত্তিক স্টাডি ম্যাটেরিয়াল, এমসিকিউ 7000 প্লাস, সাধারণ জ্ঞান, কারেন্ট অ্যাফেয়ার্স, পাটিগণিত এবং ইংরেজি, এই বিষয়গুলো এই বইটিতে রয়েছে। By Lila Roy, chief editor রয়েছে ডক্টর সুজয় কুমার শিকদার, WBCS x. তো এই বইটির যেটা থিকনেসটা দেখো অনেকটাই কিন্তু একটা স্ট্যান্ডার্ড লেভেলের একটা থিকনেস রয়েছে। এবং এই বইটির পেজ কোয়ালিটি বা বাইন্ডিং কোয়ালিটির কথা যদি বলি, তাহলে তোমরা দেখবে যে ব্রাইট একাডেমি থেকে যে সমস্ত বইগুলো বেরিয়ে থাকে, তো সেগুলোর এই পেজ কোয়ালিটি কিন্তু ততটাও ভালো নয় অন্যান্য পাবলিকেশনের থেকে, বা এদের বাইন্ডিং কোয়ালিটিও কিন্তু ঠিক ততটাও কিন্তু ঠিকঠাক নয়, বা মাঝখান থেকে কিন্তু তোমাদের ছিঁড়ে যাওয়ার অনেকটাই সম্ভাবনা থাকে। বা এই যে ফ্রন্ট পেজটা যদি বলো, ফ্রন্ট পেজটা কিন্তু কিছুদিন পর পর এটা বাঁকা হতে থাকে। এই সমস্ত প্রবলেমগুলো কিন্তু তোমরা এই বইটির ক্ষেত্রে ফেস করবে। তো দেখো, এই বইটির যেটা ব্যাক সাইডটা দেখো, ব্রাইট একাডেমি থেকে ইতিমধ্যে যে সমস্ত বইগুলো অলরেডি বেরিয়েছে, তো প্রায় প্রত্যেকটিরই কিন্তু ভিডিও ইতিমধ্যে আমার চ্যানেলে করা হয়েছে। তোমরা যদি এই ভিডিওগুলো দেখতে চাও, অবশ্যই চ্যানেলে ভিজিট করো এবং সেই ভিডিওগুলো দেখো। বইটির এমআরপির কথা যদি বলি, এমআরপি তোমরা এখানে দেখতে পাবে 500 টাকা। তো এই বইটি কেউ যদি অনলাইন থেকে পারচেস করতে চাও, সেক্ষেত্রে আমি আমার ডেসক্রিপশনে অনলাইনের পারচেস লিঙ্ক দিয়ে রাখবো। বা যদি মনে করো যে তোমরা আমি যে দোকান থেকে মূলত বইগুলো নিয়ে আসি, Sourav book and magazine centre অপুদার কাছ থেকে, তোমরা সেখানেও কিন্তু একটা অনলাইনে অফলাইনে দুটোভাবেই কিন্তু নিতে পারবে একটা ভালো ডিসকাউন্টের আকারে। তো সেখানে তোমরা যোগাযোগ করো, তার নাম্বারটি আমি আমার ডেসক্রিপশনে দিয়ে রাখছি, তোমরা একটু চেক আউট করে নিও। প্রথমেই দেখো, লীলাস বুক থেকে West Bengal School Service Commission Group C এবং গ্রুপ ডি নিয়োগ পরীক্ষা গাইড বুক 2025। এখানে কিছু তোমাদের সিলেবাস সম্পর্কে বর্ণনা করেছেন ডক্টর সুজয় কুমার শিকদার। তারপরে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সিলেবাস। গ্রুপ সি এবং গ্রুপ ডির যেটা সিলেবাস রয়েছে, তোমরা কেউ যদি না জেনে থাকো অবশ্যই এটি একটি স্ক্রিনশট নিয়ে তোমরা একটু দেখে নিতে পারো। এখানে আমি আর একটা বিষয় উল্লেখ করব, তোমরা যারা চ্যানেলে নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ এই চ্যানেলে মূলত বিভিন্ন সরকারি চাকরির বইয়ের কিন্তু রিভিউ এসে থাকে। এছাড়া বিভিন্ন আপকামিং নোটিফিকেশন কিন্তু আমি এই চ্যানেলে দিয়ে থাকি। তো সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বা যদি মনে করো যে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবে, তো সেক্ষেত্রে ডেসক্রিপশনে টেলিগ্রামের গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে কিন্তু অনায়াসে জয়েন হয়ে যেতে পারবে। সূচিপত্রতে প্রথমে দেখো, সূচিপত্রতে প্রথমে আমরা চারটা পাবো previous year. West Bengal School Service Commission Group C 2016 সালে যেটা পরীক্ষাটা হয়েছিল সেটার আমরা প্রিভিয়াস ইয়ার পাচ্ছি।
গ্রুপ ডির 2016-র যেটা পরীক্ষা হয়েছিল সেটা একটা প্রিভিয়াস ইয়ার পাচ্ছি। তারপর গ্রুপ ডি 2012 সালে যেটা পরীক্ষা হয়েছিল সেটার প্রিভিয়াস ইয়ার এবং West Bengal group D recruitment board 2017 সালে যেটা পরীক্ষা হয়েছিল সেটার কিন্তু একটা প্রিভিয়াস ইয়ার পাচ্ছি। তো প্রিভিয়াস ইয়ারের সাথে সাথে সেই প্রশ্নগুলোর কিন্তু এক্সপ্লেনও আমরা এখানে দেখতে পাবো। দেখো, স্টাডি ভিত্তিক স্টাডি ম্যাটেরিয়াল যেটা থাকবে সেটা হচ্ছে প্রথমে জেনারেল স্টাডিজ থেকে। জেনারেল স্টাডিজ থেকে তোমরা পাবে প্রথমে ভারতীয় সংবিধান, ভারতের ইতিহাস এবং স্বাধীনতা সংগ্রাম, তার মধ্যে রয়েছে প্রাচীন ভারতের ইতিহাস, মধ্যযুগীয় ভারতীয় ইতিহাস, আধুনিক ভারতের ইতিহাস। তারপরে রয়েছে গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী, ভূগোল থেকে সৌরজগৎ এবং মহাবিশ্ব, ভারতের ভূগোল, পশ্চিমবঙ্গের ভূগোল, গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী। ভারতের অর্থনীতি থেকে পদার্থবিদ্যা, ভারতীয় অর্থনীতি রয়েছে, তারপর থাকছে পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, জীববিদ্যা, কম্পিউটার, সায়েন্স, টেকনোলজি এবং সায়েন্টিফিক রিসার্চ, পরিবেশ বিজ্ঞান, সাধারণ জ্ঞান যেটা জিকে, খেলাধুলো, সাহিত্য, ইন্ডিয়ান আর্ট অ্যান্ড কালচার, পাটিগণিত, এটা ম্যাথের পার্ট রয়েছে, ইংলিশ থেকে sentence structure, preposition, tense, synonym, antonym, correction, voice, one word substitution. তারপরে শেষে থাকছে কারেন্ট অ্যাফেয়ার্স। তো প্রথমে দেখো যেটা আমরা বলেছিলাম যে প্রথমেই কিন্তু আমরা কিছু বেশ কয়েকটা প্রিভিয়াস ইয়ার দেখতে পাবো। তো তেমনই এটা হচ্ছে 2016 সালের প্রিভিয়াস ইয়ার। দেখো, ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত, এটা হচ্ছে তোমার প্রশ্ন। এটি কিন্তু 2016 সালে গ্রুপ সিতে এই প্রশ্নটা এসেছিল। তো এটার উত্তর হবে মহারাষ্ট্র। কেন মহারাষ্ট্র হবে এখানে কিন্তু তোমরা ব্যাখ্যাটাও এখানে পাবে। যেমন ইলোরা গুহা এবং ইলোরা কৈলাসনাথ মন্দির অষ্টম শতাব্দীতে রাষ্ট্রকূট রাজারা তৈরি করেন। পরে প্রশ্ন রয়েছে রামসার সাইট কথাটি যেটির সঙ্গে সম্পর্কিত সেটি হলো, অপশনে দেখো জলাভূমি, তৃণভূমি, বনভূমি, উপত্যকা। এটার অ্যান্সার হবে এ নাম্বার, জলাভূমি। ব্যাখ্যাটা দেখো, Ramsar site the convention on wetlands নামেও পরিচিত। এটি 1971 সালে ইউনেস্কো দ্বারা প্রতিষ্ঠিত হয় এবং 1975 সালে কার্যকরী হয়েছিল। তারপরে রয়েছে তেলেঙ্গানা রাজ্যটি গঠিত হয়েছিল যে সালে, সেটা কত সালে? 2011, 12, 2013, 14। তোমাদের এই প্রশ্নটা কারো যদি জানা থাকে উত্তর অবশ্যই কমেন্ট করে জানিও। পরের প্রশ্ন 2016 সালের যেটা প্রিভিয়াস ইয়ার, তো ঠিক একই প্যাটার্নে কিন্তু রয়েছে। আমি প্রিভিয়াস ইয়ারটা আর দেখাচ্ছি না। এখন চলে আসছি যে ভারতীয় সংবিধানে। ভারতীয় সংবিধানে দেখো যেটা মেন টপিক রয়েছে, ভারতীয় সংবিধান রচনা পটভূমি এবং গণপরিষদ। গণপরিষদ গঠিত হয় 1946 সালের 16ই মে ক্যাবিনেট মিশনের প্ল্যান অনুযায়ী। তো আর একটা কথা, যাদের বেসিকটা ধরো কমপ্লিট নেই তো সেক্ষেত্রে কিন্তু এই বইটি তোমাদের জন্য নয়।
যাদের বেসিকটা কমপ্লিট রয়েছে তাদের জন্যই কিন্তু মূলত এই বইটি। তো প্রত্যেকটি প্রশ্ন কিন্তু তোমরা এখানে ওয়ান লাইনার হিসাবে দেখতে পাবে। তো বেসিক বা ডিপভাবে কিন্তু আলোচনা নেই। তারপর দেখো ক্যাবিনেট মিশন ভারতে আসে 1946 সালে 24শে মে। প্রথম গণপরিষদ 389 জন সদস্য ছিল। পরে পাকিস্তানপন্থীরা আলাদা হয়ে গেলে সদস্য সংখ্যা দাঁড়ায় 299 জন। তো এইভাবে প্রত্যেকটি কিন্তু এখানে ওয়ান লাইনার হিসাবে ব্যবহার হয়েছে। যেমন নাগরিকত্ব থেকে দেখো 5 থেকে 11 নম্বর ধারা যেটা রয়েছে, 5 নম্বর ধারায় কি বলা হয়েছে, 6 নম্বর ধারায় কি বলা হয়েছে, 7 নম্বর ধারায় কি বলা হয়েছে, 8 নম্বর ধারাতে কি বলা হয়েছে, 9 নম্বর ধারাতে কি বলা হয়েছে, 10 নম্বর ধারা, 11 নম্বর ধারা, প্রত্যেকটি ধারা সম্বন্ধেই কিন্তু তোমরা এখানে আলোচনা দেখতে পাবে এবং সেই আলোচনাগুলো কিন্তু প্রত্যেকটি ওয়ান লাইনার। 29 এবং 30 নম্বর ধারার সংস্কৃতি, যেগুলো তোমার মেন মেন ধারাগুলো রয়েছে প্রত্যেকটি ধারাই কিন্তু এখানে পেয়ে যাবে। তো সেই বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। দেখো রাষ্ট্রপতি সম্পর্কে এখানে রয়েছে সংসদ, রাজ্যসভা, ভারতীয় বিচার ব্যবস্থা, প্রত্যেকটি এখানে ওয়ান লাইনার এবং অজস্র কিন্তু ওয়ান লাইনারের প্রশ্নগুলো এখানে রয়েছে। বেসিকটা কমপ্লিট থাকলে অবশ্যই তোমরা এই বইটি থেকে প্র্যাকটিস করতে পারো। তারপর দেখো যেটুকু ওয়ান লাইনার ব্যবহার করা হয়েছে শেষে দেখলাম যে অতিরিক্ত প্রশ্নাবলী বলে এখানে তোমরা সেই প্রশ্নগুলো কিন্তু প্র্যাকটিস করতে পারবে। প্রায় অনেকগুলোই কিন্তু এখানে প্রশ্ন রয়েছে, প্রায় 350টি এমসিকিউ রয়েছে ভারতীয় সংবিধান থেকে। পরের যেটা টপিক সেটা হচ্ছে ভারতীয় ইতিহাস এবং স্বাধীনতা সংগ্রাম। এ নাম্বার রয়েছে প্রাচীন ভারতের ইতিহাস। এক ঝলকে প্রাচীন ভারতের ইতিহাস সম্পর্কে দেখো প্রত্যেকটি ওয়ান লাইনার। যেমন ইতিহাসের মূল ভিত্তি হলো ভৌগোলিক পরিবেশ, প্রাকৃতিক বৈচিত্র্যের বিভিন্নতা অনুসারে ভারতকে 5টি অঞ্চলে ভাগ করা হয়ে থাকে। জনতত্ত্বের ভিত্তিতে ভারতবাসীকে 6টি শাখায় ভাগ করা হয়। ভারতবর্ষ নামের উৎপত্তি প্রাচীন ভারতের ভরত নামে এক রাজা নামানুসারে। সভ্যতার অগ্রগতিতে মানুষ সর্বপ্রথম যে ধাতুটির ব্যবহার শুরু করে তার নাম তামা। ভারতবর্ষের প্রাচীনতম সভ্যতা হরপ্পা সভ্যতা। তো প্রত্যেকটি কিন্তু ওয়ান লাইনার। এটি গেল। তারপরে দেখো ভূগোল থেকে ভারতের জনসংখ্যা। ভারতের প্রথম জনগণনা শুরু হয়েছিল 1867 সালে বেশ কিছু স্থানে। তারপর 1872 সালে ভারতের জনগণনা শুরু হয়। প্রথাগতভাবে ভারতের জনগণনা শুরু হয় 1881 সালে। হেনরি ওয়াল্টারকে ফাদার অফ ইন্ডিয়া সেন্সাস বলা হয়ে থাকে। প্রত্যেকটি ওয়ান লাইনার। এটি পদার্থবিদ্যা এবং প্রত্যেকটি চ্যাপ্টারের শেষে কিন্তু অজস্র এমসিকিউ রয়েছে, যেগুলো ভিত্তিতে তোমাদের প্রশ্ন এসে থাকবে বা প্রশ্ন তোমরা পরীক্ষা হলে দেখতে পাবে। সেই প্যাটার্ন অনুযায়ী কিন্তু প্রত্যেকটি এমসিকিউ রয়েছে, সেটা ম্যাথের। এবং ম্যাথের যে সমস্ত অঙ্কগুলো তোমরা দেখতে পাবে প্রত্যেকটি কিন্তু এই সুন্দর করে কিন্তু এভাবে তোমরা সলিউশনগুলো দেখতে পাবে। তো ম্যাথ নিয়ে যাদের সমস্যা রয়েছে তো এই বইটির ক্ষেত্রে কিন্তু সমস্যাটা দূর হয়ে যাবে। দেখো ম্যাথের প্রত্যেকটি কিন্তু সমাধান এখানে তোমরা পাবে। তারপরে ইংলিশ থেকে রয়েছে ফ্রেজাল ভার্ব, ইংলিশের প্রত্যেকটি একটু ডিপভাবে কিন্তু আলোচনা তোমরা এখানে দেখতে পাবে। তো কোনো সমস্যা হবে না। গাইড বই যেখানে তোমরা সমস্ত বিষয় পেয়ে যাচ্ছ বেশ সুন্দরভাবে একটা জায়গায়। শেষে হচ্ছে তোমার কারেন্ট অ্যাফেয়ার্স, এই শেষের পার্টটা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের পার্ট রয়েছে। তো আমি ভিডিওটা বেশি বড় করছি না, তোমাদের দেখার সুবিধার্থে। ভিডিওটা বড় করলে তোমাদের দেখতে অনেকটাই অসুবিধা হবে। কিছু যদি প্রশ্ন থেকে থাকে বইটি সম্পর্কে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, বা পরবর্তী ক্ষেত্রে আরও বেশ কিছু বিষয় আমি আলোচনা করব, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এবং ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট করে দিও, বন্ধুদের সাথে পারলে শেয়ার করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো।